হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। দিনের শুরুর খাবারটা হচ্ছে নাস্তা। সকালটা শুরু হয় আমাদের যদি সুন্দর একটা খাবার দিয়ে, তাহলে কিন্তু দিনটাও ভালো থাকে। আর ইদানিং আমি চেষ্টা করছি আমার ছেলেকে আমাদের যে সকালের নাস্তা সেটাতেই অভ্যাস করাতে। সেরেলাকটা খুব পছন্দ করতো, এর জন্য ওকে আমি সকালে সেরেলাক দিতাম, কিন্তু ইদানিং কয়েক মাস হলো চেষ্টা করছি নাস্তা দিতে আমাদের মতো। আজকে রান্না করছিলাম মুগের ডাল ভুনা। এটা রুটি দিয়ে এবং ডিম দিয়ে আমরা সকালে খেয়েছিলাম। তো এর জন্য প্রথমে আমি ডালটাকে খুব ভালো করে চটকে চটকে ধুয়ে নিলাম। ডালটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। আর এরপর নিয়ে নিলাম কিছু গোটা গরম মশলা। এখানে নিয়ে নিয়েছি জিরা, এলাচ, দারচিনি, শুকনো মরিচ এবং তেজপাতা। তেলটা গরম করে এগুলো একটু আমি ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা। এভাবে ফোড়নটা দিয়ে নিলে ডালটা খেতে ভীষণ মজা হয়। এই ডালটা এমনভাবে আমি রান্না করছি, আপনারা এটা রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারবেন। তারপর এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর হচ্ছে কাঁচামরিচ। এগুলো দিয়ে খুব সুন্দরভাবে সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর কাঁচামরিচটা আমি চিড়ে দিইনি, যেহেতু আমার ছেলে খুব বেশি ঝাল এখনও খেতে পারে না। তো এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আমরা ছোটোবেলা থেকেই দেখেছি মুগের ডালে একটু চিনি দিলে সেটার টেস্টটা খুব ভালো লাগে। তো মুগের ডাল, বুটের ডাল এগুলোতে কিন্তু আমি একটু করে চিনি সবসময় দিই। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে আবার একবার নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপর চেক করে নেব যে ডালটা কতটুকু সেদ্ধ হয়েছে। আর এবার আবার ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আমি 3 মিনিটের মতো রান্না করব। মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি ডালটা এইভাবে রান্না করে নিলাম। এবার একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আপনারা যদি ভুনা খিচুড়ি রান্না করতে চান সেটাও কিন্তু এই একই ফোড়ন দিয়ে একইভাবে রান্না করতে পারবেন। আমি যখন ডালটা দিয়েছি আপনারা ওই পর্যায়ে চাল ডাল দুটোই দিয়ে দিবেন। এভাবে ভুনা খিচুড়ি রান্না করলেও খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়। তো তারপর সবশেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর চুলা বন্ধ করে আরও 5 থেকে 7 মিনিট এভাবেই ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে যে সার্ভ করে নিলাম গরম গরম মুগের ডাল।
এটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে ভীষণ মজা লাগে। একবার ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।